যদি দেয়ালে আপনার পিঠ থেকে গিয়ে থাকে, অর্থাৎ আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছেন, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছেন, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না, ইনকাম করছেন, ইনকামের মধ্যেও আপনি বরকত পাচ্ছেন না, মাসের শুরুতেও ঋণগ্রস্ততার মধ্যে আপনাকে পড়ে থাকতে হয়, মাসের মাঝখানেও ঋণগ্রস্ততার মধ্যে আপনাকে পড়ে থাকতে হয়, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়া দেখে আমলটা শিখুন এবং আজকের থেকেই আপনাকে খুব মনোযোগ দিয়ে আমলটা করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতে নামের জিকির যদি আপনারা এই নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে একুশ বার করে করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক সিফতি নামের মধ্যে এত শক্তি রয়েছে, এত শক্তি রয়েছে, যত কঠিন ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, এমন ঋণও যদি আপনার হয়ে থাকে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ হবে না। এত পরিমাণ অভাব অনটন যদি আপনার পরিবার সংসারে আসতেই থাকে বৃষ্টির মতো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিয়ে আপনার কাজের মধ্যে, আপনার কৃষিকাজের মধ্যে, ব্যবসার কাজের মধ্যে উন্নতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দিবে। এই জন্য আসল নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে সিহা সিত্তার কিতাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতে নামগুলোর কয়েকটি ফজিলত আমি বর্ণনা করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মিআতান ইল্লা ওয়াহিদান মান আহসাহা দাখালাল জান্নাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে অর্থাৎ অন্তর থেকে মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম মুখস্থ করে তা লিপিবদ্ধ করে রাখে এবং আমলে পরিণত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। এত শক্তি রয়েছে এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের মধ্যে। ইসমে আজম প্রত্যেকটা নিরানব্বইটা নামের প্রত্যেকটা নামই হইল ইসমে আজম আল্লাহ তাআলা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সুতরাং এই সমস্ত নামগুলো যদি ধরে ধরে তোমরা আমাকে ডাকতে পারো ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবা আমি আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিব। আল্লাহু আকবার। এরপরে সূরা তাহার আট নং আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একমাত্র মাবুদ, তার রয়েছে সুন্দর সুন্দর নাম, এই সমস্ত নামগুলো ধরে ধরে তোমরা তাকে ডাকো। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নিরানব্বইটি নামের তিনটি শক্তিশালী নামের জিকির যদি আপনারা করতে পারেন, যা চাইবেন তা পাইবেন, কোনো কিছুই আপনার চাওয়া অপূর্ণ থাকবে না। এক নম্বরে আমলটা কিভাবে করবেন, নিয়ম কানুনটা শিখুন। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ভালো করে ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন, এরপরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একটু পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইরকম ভাবে আপনি সর্বপ্রথম ওযুটা সারার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন সুন্নত তরিকায়। দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। অন্য অন্য নামাজের মতনই সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মেলাবেন, রুকু সেজদা করবেন, দ্বিতীয় রাকাতেও এরকম ভাবে পড়বেন। এরপরে তাশাহুদ দুরূদ শরীফ, হ্যাঁ, এরপরে রুকু সেজদা তাসবিহগুলো তো আছেই, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে কি আপনি সালাম ফেরাবেন। অর্থাৎ আপনারা কিন্তু পড়তে পারবেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ, প্র্যাকটিক্যালি দেখাইলাম না। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম চোখ বন্ধ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে আপনি যে কষ্টে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, আপনি ফকির হয়ে যাচ্ছেন, আপনি নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, এই সমস্ত ঝামেলাগুলো আপনার অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম আপনি বিশ্ব নবীর শিখানো পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ মাত্র এগারো বার পাঠ করবেন এরকম ভাবে।
একদম মনোযোগ দিয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই ইস্তেগফারটি, এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী তিনটি সিফতি নামের এক নম্বর যে নামটা আপনি পাঠ করবেন এরকম ভাবে ইয়া মুহাইমিনু বলেন, বলতে হবে। সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। মুহাইমিনু অর্থ সব কিছুর রক্ষণাবেক্ষণকারী, যিনি সব কিছু রক্ষণাবেক্ষণ করেন। আপনার আমার কোনো কিছু করার ক্ষমতা নেই, একমাত্র সব কিছু করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষণাবেক্ষণ করছে। পাঠ করবেন ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু। দুই নম্বরে যে শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকিরটা এক, সেটা হলো ইয়া আজিজু। এর অর্থ হলো পরাক্রমশালী, সব কিছুর ক্ষমতার মালিক যিনি, তাকেই বলা হয় পরাক্রমশালী, যার ক্ষমতার ঊর্ধ্বে আর কারো কোনো ক্ষমতা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, ইয়া আজিজু পাঠ করবেন এরকম ভাবে ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজ। এরপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের জাদুকরী শক্তিশালী যে নামটি জপবেন সে নামটি হলো ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বার। ইয়া জাব্বার অর্থ শক্তিধর, ইচ্ছা বাস্তবায়নকারী। তিনি যা ইচ্ছা করেন শুধু বলেন খুন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সুতরাং এই জন্যে তিনার নাম হলো জাব্বার, সমস্ত কিছুর শক্তিধর যিনি, তাকেই বলা হয় জাব্বার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সর্বশেষে এগারো বার সেই দুরূদ শরীফটা আবার পাঠ করে নেবেন এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকম ভাবে মোনাজাতে কি কি বলতে হবে খরগোশের মতো কানকে দাঁড় করে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ গো তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি গো, দিন দিন ইনকাম করছি বরকত পাচ্ছি না, অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি গো। এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দাও, স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দাও, সন্তানদেরকে বাধ্য করে দাও। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর চাকরি হয়েছে কিন্তু প্রমোশনের ব্যবস্থা হচ্ছে না। আপনি আমল করেন, প্রমোশনের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। কারণ এই সিফতি গুণবাচক শক্তিশালী নাম আপনি যে উদ্দেশ্যে পাঠ করবেন, উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনার পূরণ করবে, মনের আশাগুলো পূরণ করে দিবে। আপনি এরকম ভাবে একটা একটা করে আপনার যত চাওয়া পাওয়া আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইউদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আমলটা করবেন ইনশাআল্লাহ। দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে খুব মনোযোগ দিয়া যে যত বেশি ইখলাসের সাথে আমল করতে পারে তার তত বেশি আমল আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হয়, কবুল হয়। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, আপনার উত্তর দেওয়া হবে। যে কোনো শরীয়তের বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।